আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। আমরা তাহলে পুরো কোডটি থেকে কি আউটপুট পেয়েছি নিচের ছকে লিখে ফেলি। তো এখানে আমরা সেই উত্তরটি লিখব। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এর 134 পেজ পর্যন্ত আমি যে ভিডিওগুলো দিয়েছি তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নাও যারা দেখোনি, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আজ কিন্তু আমরা 135 পেজ, এই যে 135 পেজের সমাধান করবো এবং 136 পেজের এই সমাধানটা এই ছকটি করব কমপ্লিট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে সেখান থেকে উত্তরপত্রটি দেখে নিতে পারো, এর আগের যে উত্তরপত্রগুলো তোমরা মিস করে ফেলেছো। তাহলে এখন আমরা এটার উত্তর লিখব যে আমরা তাহলে পুরো কোডটি থেকে কি আউটপুট পেয়েছি সেটা লিখব। তো দেখো আমরা কি আউটপুট পেয়েছি, আমরা আউটপুটটা পেয়েছি, দেখো আমরা আউটপুট পেয়েছি 1 2 3 4। এই নিজের ছকে লিখতে বলা হয়েছে, এত বড় ছকটা দেখে তোমরা ভয় পেয়ে যাও না, অনেক কিছু লেখা নাই, শুধু এই 1 2 3 4 লিখলেই আউটপুটটা লিখলেই আমাদের এই ছকটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো খেয়াল করো, খেয়াল করে দেখি আমরা এই আয়ের মান শুরু করেছিলাম 1 থেকে, প্রতিবার আয়ের মান 1 করে বাড়িয়েছি, আর শর্ত দিয়েছিলাম I 5 থেকে ছোট হবে, তাই 1 মানে 1 থেকে শুরু করে 5 এর চেয়ে ছোট সবগুলো বর্ণ মানে পূর্ণ সংখ্যা প্রিন্ট করেছে আমাদের প্রোগ্রাম, এজন্য আউটপুট পেয়েছি, মানে প্রোগ্রাম প্রিন্ট করেছে এবং আমরা আউটপুট কি পেয়েছি 1 2 3 4 5, যেহেতু আয়ের থেকে ছোট না তাই 5 না, 1 2 3 4 এটি আমরা আউটপুট পেয়েছি, যেহেতু এই চারটা সংখ্যাই পূর্ণ সংখ্যা এবং আই থেকে মানে 5 থেকে ছোট, তাই আয়ের মান। দেখো যদি আমরা শর্ত দিতাম আই 11 থেকে বড় হবে, তাহলে 11-এর চেয়ে ছোট সবগুলো পূর্ণ সংখ্যা প্রিন্ট হতো। দেখো আয়ের মান 11 থেকে ছোট হবে, মানে আই থেকে 11। তো দেখো যদি আমরা শর্ত দিতাম আই 11 থেকে ছোট হবে, আয়ের মানগুলো 11 থেকে ছোট হবে, তাহলে আমরা 11-এর চেয়ে ছোট সবগুলো পূর্ণ সংখ্যা প্রিন্ট হতো। চলো এবারে নিচের প্রোগ্রামগুলোর আউটপুট আমরা বের করি। বারবার বলতেছি যেন তোমরা বুঝো, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের সেই আউটপুটটা আমরা বের করে ফেলি প্রোগ্রাম এবং আউটপুট। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, এখানে আছে প্রোগ্রাম, এখানে আছে আউটপুট। দেখো দেখো খুব মনোযোগ সহকারে শুনবা। I equal 4, আমরা প্রথমে প্রোগ্রামে I equal 4 দিলাম, তাহলে হোয়াইল দেখো এখানে I equal, এখানে হোয়াইল I equal ধরো 20, মানে 20 থেকে আয়ের মান ছোট হতে হবে, তাহলে প্রিন্ট I দিয়ে আমরা দেখলাম I equal I plus 4। তাহলে এখানে আয়ের মান কত আমরা পাইলাম? 4। এই 4টা এখানে আয়ের জায়গায় বসাতে হবে। খেয়াল রাখবা, এই যে এই আই, এখানে আই দেখে তোমরা গোলায় ফেলবা না। এই যে I equal 4, এই I equal আবার এই যে আই, এই আয়ের মানটা কিন্তু এই 4 হবে, আর এই আইটা এই আই, আর এই আয়ের মান হচ্ছে এই 4, আর প্লাস 4 হচ্ছে আমাদের সংখ্যাটা, ঠিক আছে? আমরা যে এই সংখ্যাটা এই করেছি, ঠিক আছে? এবং এই সংখ্যাটা হচ্ছে এই সংখ্যা, আর এই আয়ের মানটা হচ্ছে 4, আর এই আয়ের মানটা হচ্ছে এই 4, এটা বোঝানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। যাই না আমি বুঝাতে পারতেছি কিনা, তোমরা বুঝতে পারতেছো কিনা, তো চেষ্টা করো একটু বোঝার। তো দেখো আমরা এই 4 আই আর এই 4 যোগ করলে আমাদের দাঁড়ায় 8, সরি 8 না, হ্যাঁ 8 দাঁড়ায়, তখন আমাদের এই 8 হবে। এখন যেহেতু আয়ের মান 4, আমরা এখানে আয়ের মান 4 দিয়েছি, আর এই 4 আর 4 8 যোগ করলে হয় আমাদের 8। যেহেতু আমাদের 8 হয়ে গেছে, এখন আয়ের মান কিন্তু আর 4 না, এখন আয়ের মান 8, 8। তো আয়ের মান যেহেতু 8, তাহলে এখন আমরা এখানে কি কল্পনা করব? 8। এই আয়ের মানটা কি কল্পনা করব? 8। তাহলে 8 আর 4 যোগ করলে কত হবে আমাদের? 12। এই দেখো 12 হয়েছে, আমরা আউটপুট পেয়েছি 12, এগুলো কিন্তু সব আউটপুট। তো এখানে আর আমরা 8 ভাববো না, এখানে আমরা আয়ের মান কত পেলাম? 12। এবার আয়ের মান আমরা কত পেলাম? 12। এবার এই যে এখানে আয়, এবার এই আয়ের মান কিন্তু 12, আর আসে তো পাশেই 4 আছে, তাহলে 12 আর 4 যোগ করলে কত হয়? 16, 16। তাহলে আমরা আউটপুট কত পেলাম? 16, 16 পেয়েছি, ঠিক আছে? দেন আমরা আউটপুটটা কমপ্লিট করে ফেললাম 4 8 12 16। আমরা কিন্তু 20 থেকে আয়ের মানগুলো যেগুলো পেয়েছি, ঠিক আছে, এগুলো সবগুলো কি 20 থেকে ছোট, 4 8 12 16, এগুলো 20 থেকে ছোট। আর 20 সমান যদি আমরা 20 দিই, এর সাথে যদি আবার আমরা পেলাম কত? 16। এখনও যদি আমরা এখানে আবার 12কে এটা যদি 16 ভাবি, 16-এর সাথে যোগ এই যে এই 4টা যোগ করলে কত হবে আমাদের? 20। কিন্তু 20 কিন্তু হবে না, কারণ 20 থেকে ছোট হতে হবে, 20 সমান হলে হবে না। তাই আমরা এটার আউটপুটটা নিলাম না, এটা আউটপুট নিবে না। তো দেখো এখন আমরা দেখব এটা, এই প্রোগ্রামটা I equal 2024 আছে, আর এখানে কি চিহ্ন ব্যবহার করা হয়েছে দেখো, মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে I equal 24, এখানে হোয়াইল দেখো কি বলছে 2018, দেখো আই থেকে ছোট হতে হবে, ঠিক না? এখন হচ্ছে আমাদের আই থেকে এই 2018 সাল, এখানে 18 সাল থেকে ছোট হতে হবে। তো দেখো পর্যায়ক্রমে আমরা কিভাবে যাচ্ছি।
আয়ের মান এখন বড় হবে, ঠিক আছে? এখন আমাদের আয়ের মান বড়, এক্ষেত্রে কি হচ্ছে? আয়ের মান বড়, এখানে 2018 থেকে আমাদের আয়ের মান বড়, তাহলে আমরা 2000 আয় 24 পাচ্ছি আয়ে। তাহলে আমরা এখন প্রিন্ট I equal দিব, আই সমান এখানে দেখো -1 দেওয়া হয়েছে, আই সমান I -1। তাহলে আয়ের মান আমরা কত দেখছি? 2024। তাহলে 2024 থেকে 1 মাইনাস করলে কত হয় আমাদের? 23, ঠিক না? আমাদের 23 দাঁড়ায়। তাহলে আমরা কত পাচ্ছি? আমাদের 2024 সাল থেকে আমরা 2023 সাল পেয়েছি। আর আমাদের এই আইটা আমাদের এই আউটপুট, ঠিক আছে, 2024 সাল। দেন এখন যে আমরা 2024 সাল থেকে 1 মাইনাস করলাম, তাহলে আমাদের আউটপুট কী দাঁড়ালো? 2023। ঠিক পর্যায়ক্রমে প্রত্যেকটাকে এই যা আসবে আনসারটা, সেই আনসার থেকে আমাদের 1 মাইনাস করতে হবে, যেহেতু এখন মাইনাসের পালা। আমরা এর আগে যোগ করেছি, যা আনসার আসে তার সাথে পর্যায়ক্রমে যোগ করতে করতে এমন পর্যায়ে গিয়েছি আউটপুট পর্যন্ত যেটা 20 থেকে ছোট, ঠিক আছে, 20-এর বড় হয়ে গেলে সেখানে আমরা স্টপ করে দিয়েছি, আমরা সে কাজ করিনি। ঠিক পর্যায়ক্রমে এখানেও 2024 সাল আছে না, দেখো 2024 সাল যেহেতু আছে, সব 24-এর থেকে প্রথমে এক বিয়োগ করেছি, হয়েছে 2023 সাল, পরে আবার এক বিয়োগ করবা হবে 2022 সাল, পরে আবার এক বিয়োগ 2021 সাল, পরে আবার এক বিয়োগ আউটপুট পাবো 2020 সাল, পরে আবার এক বিয়োগ করবা আউটপুট পাবা 2019 সাল। আর কিভাবে সেটা পর্যায়ক্রমে প্রথমে আমি দেখিয়ে দিয়েছি, 2024 থেকে বিয়োগ করবা 2001 বিয়োগ করলে তাহলে আমাদের কত দাঁড়ায়? 2023। আবার 2023 থেকে 1 মাইনাস করলে কি দাঁড়ায়? 2022। আবার 2022 থেকে 1 মাইনাস কি দাঁড়ায়? 2021। এটার থেকে আবার 1 বাদ দিলে কি হয়? 2000 কত দাঁড়ায়? 20। আবার 2020 থেকে 1 মাইনাস করলে কত হয়? 2019। ঠিক আছে, দেখো আমরা এই আউটপুটগুলো পেয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই একটু লাইক কমেন্ট করে বলে দিও, আর যদি বুঝতে না পারো তবুও বলো, আমি আবার চেষ্টা করবো বোঝানোর জন্য, ঠিক আছে? তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই। দেখো সেই সাথে আমাদের এই আউটপুট প্রোগ্রামের কাজটা আমাদের কমপ্লিট করে ফেললাম আমরা। একদম ইজি একটা ব্যাপার, একটু মনোযোগ সহকারে করলেই পারবে। দেখো এখন আমরা নেক্সট ক্লাসটি করব, সেশন 9 ও 10 সমস্যা খুঁজে সমাধান করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।